আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, অনেক জেল জুলুম সহ্য করেছি, 118টা মামলা খাইছি, রক্ত ঝরাইছি, হাসিনার মুখে মুখ রেখে চোখে চোখ রেখে কথা বলেছি, কোন আপোষ করি নাই। 17 বছর এইখানে মিটিং করার কোনো পরিবেশ ছিল না এক বছর আগে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ফয়সালা করে দিছে। আপনাদের সামনে এখন একটা অবারিত সুযোগ। এই যে আমার জাহাঙ্গীর, হ্যাঁ, বক্তৃতা কথা ভুলে গেছি, অত্যন্ত ত্যাগী নেতা, দীর্ঘদিন লেগেছিলেন আমার ভাই, আমাদের ছোট ভাই। তো অনেকে আছে, আমি সবার নাম বলতে, এই যে আমার ভাই একজন, হ্যাঁ, উনি আমার এক সময় উৎসাহ দিয়ে বলতেন যে ভাই এখানে নেতৃত্ব শূন্য। হ্যাঁ, শামসুদ্দিন মোল্লা সাহেব আছে যে ভাই এখানে আপনি আসেন। হ্যাঁ, আমাদের গিয়াস খান সাহেব আমার অত্যন্ত আপনজন, অনেকেই আছে। তো যাই হোক, এখানে আমাদের ওই যে ওই কায়েম ভাই আছে, আমাদের পুরনো মানুষ, চেয়ারম্যান সাহেব আছে। চেয়ারম্যান সাহেব হয়তো চেয়ারম্যানই করার কারণে একটু এদিক ওদিক ছিল, কিন্তু বংশগতভাবে তারা আসলে বিএনপির লোক। আপনারা দয়া করে রাজ্জাক জাফর, হ্যাঁ, রাজ্জাক কাজী জাফর খান যেভাবে অঙ্গীকার করছে, সত্যি আমি খুব আনন্দিত। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে তারা দীর্ঘদিনের বিরোধ এটা ভুলে বিএনপির প্রশ্নে, দলের প্রশ্নে আমাকে ভালোবাসা তারা একটু ঐক্যবদ্ধ হয়েছে। এটা তাদের জন্য একটা করতালি সবাই জোরে। আলহামদুলিল্লাহ। শোনেন, এই ভাসানচর ইউনিয়ন সবসময় বিএনপির ঘাঁটি, সবসময় আকবর ইউসুফের সাথে এখানে ইলেকশন এসেছি, কামাল ইউসুফের সাথে আসছি। এখানে অনেক মানুষ, কীর্তিমান মানুষ ছিলেন যারা বিএনপি করতেন। মোখলেস চেয়ারম্যান সাহেব মরহুম, গত বছর বোধ হয় আমি তার মৃত্যুর আগে তাকে দেখতে আসছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুযোগ দিয়েছিলেন। আজকে তার রুহের মাগফিরাত কামনা করি। এইখানে ইউসুফ আলী মোল্লা সাহেব ছিলেন, আমাদের দীর্ঘদিনের বিএনপির পুরখা নেতা, পরিচিত নেতা, ইন্তেকাল করেছেন, তার রুহের মাগফিরাত মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যেটা কথা, এই যে এখানে অনেক নারী সমাজের প্রতিনিধি রয়েছে, তাদের কথাটা আগে বলি। সমাজের অর্ধেক নারী, আপনারা শোনেন, মহিলারা নারীরা রয়েছেন, এই নারীদেরকে ঘরের মধ্যে আটকায় রাখিয়া কোন দেশ কোন উন্নতি হইতে পারে না, কোন দেশ কোন উন্নতি হইতে পারে না। আমাদের দেশে আমরা দেখছি যুগ যুগ নারীরা লাঞ্ছিত বঞ্চিত, ঘরের মধ্যে স্বামী বা শ্বশুর বা আত্মীয় পরিজনের অত্যাচার অতিষ্ঠ হয়, মুখ ফটে তো মুখ ফোটে না। এই নারীদের উপরে যারা সহিংসতা করবে, অত্যাচার করবে, তাদের বিরুদ্ধে আমি এক নম্বরে দাঁড়াবো, আমি অঙ্গীকার করলাম। এইবার আমরা ক্ষমতায় আসলাম, 31 দফায় বলেছি নারীদের মধ্যে পরিবারের যিনি বয়স্ক নারী, তার নামে আমরা ফ্যামিলি কার্ড করব। একটা ফ্যামিলি কার্ড আমরা করবো, আমরা ঘোষণা দিয়েছি এবং আমরা করবো এটা ইনশাল্লাহ ক্ষমতায়। এবং সেই কার্ডের মধ্য দিয়া মাসে অন্তত 3 দিন 5 দিনের সরকারি বাজার, চাল, ডাল, তেল, লোন সরকারের পক্ষ থেকে এই কার্ডের মাধ্যমে আমরা ঘরে পৌঁছে দেবো প্রথমে। এটা আমাদের অঙ্গীকার। আর নারী আমাদের যারা আপনারা রয়েছেন, আপনাদের যারা কন্যা সন্তান, তাদেরকে আপনারা স্নেহ করবেন, যত্ন করবেন, ভালোবাসবেন। ছেলে আর পুরুষ, নারী আর পুরুষ আলাদা কোনো সত্তা না। এই নারীর গর্ভে আমরা জন্ম নেই। আমার মায়েরা, আমার বোনেরা যারা রয়েছে আজকে তার কবর জিয়ারত করেছি, তার সন্তানরা আছে আমাদের সাথে কাজ করছেন, চাকরি করার কারণে প্রত্যক্ষভাবে রাজনীতিতে ওইভাবে যুক্ত, কিন্তু আমাদের সাথেই আছে আলহামদুলিল্লাহ। তারপরে হিরু মিয়া খান সাহেব ছিলেন, হ্যাঁ, তার কবর জিয়ারত করেছি, আল্লাহ তাকে মৃত্যু নসিব করে আমাদের দলের জন্য অনেক কাজ করেছেন। কবির খান সাহেব, তার কবর আমরা জিয়ারত করেছি আজকে, আল্লাহ তাকে বেহেশত নসিব করে, তার অনেক অবদান, তার ছেলে মেয়ে আমাদের সাথে ছাওয়াল সন্তানরা এখন আছে, তারা তার বাবার যে অসমাপ্ত কাজ সেটা করবেন আমাদের সাথে সর্বশক্তি দিয়ে আমি ধন্যবাদ জানাই। তারপরে তারামিয়া কাজী সাহেব ছিলেন একজন আমাদের দলের অত্যন্ত দীর্ঘদিন তার অবদান, তাদের অবদান। তারপরে নজরুল ইসলাম খান ছিলেন একজন, তারপরে মদন শিকদার সাহেব ছিলেন, মইজুদ্দিন মোল্লা সাহেব, আমি এদের কবর জিয়ারত করেছি। এদের অবদানের কারণে এই যে ভাসানচরে বিএনপি একদিন এমনি এমনি হয় নাই। এই যে আমাদের মুরব্বীরা যারা ইন্তেকাল করেছেন তাদের অবদান, আমরা তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা যে আপনাদের মাঝে আমি এসেছি।